মোদি নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা পেলেন না। প্রত্যাশার চেয়ে বেশি হাড্ডাহাড্ডি লড়াই হওয়া এবারের লোকসভা নির্বাচনে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি টানা তৃতীয় দফায় জয়ী হয়েছে। তার হিন্দুত্ববাদী দল ভারতীয় জনতা পার্টি বিজেপি যত সংখ্যক আসন পেয়েছে সেটি নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা থেকে কম। ভারতীয় সংসদের নিম্নকক্ষ লোকসভার পাঁচশো তেতাল্লিশ আসনের মধ্যে নিরঙ্কুশ তথা এক সংখ্যাগরিষ্ঠতা পাওয়ার জন্য বিজেপির প্রয়োজন ছিল দুশো বাহাত্তরটি আসন। তবে দলটির এনডিএ জোটের শরিকেরা বাড়তি আসন পেয়েছে। নির্বাচনের এ ফলাফল নরেন্দ্র মোদীর জন্য এক ব্যক্তিগত আঘাত, কেননা গুজরাটের মুখ্যমন্ত্রী ও ভারতের প্রধানমন্ত্রী হিসেবে এর আগে তিনি যেসব নির্বাচন করেছেন সেগুলোর সবসময় সংখ্যাগরিষ্ঠতা পেয়েছে। সেই সঙ্গে একক দশক ধরে ব্যাপক প্রভাব ফেলে চলেছেন দেশটির রাজনীতিতে। নির্বাচনের ফলাফলের প্রধান বিরোধী দল কংগ্রেসের নেতৃত্বাধীন ইন্ডিয়া জোটের বিস্ময়কর উত্থান লক্ষ্য করা গেছে। তাতে জোটের আসন কমে যাওয়া নিয়ে অনুমান এবং ভোট ফেরত ও নির্বাচন পূর্ব জরিপগুলোর ফলাফল অনেকটাই ভুল প্রমাণিত হয়েছে। ছয় সপ্তাহ ধরে চলা সাত দফার এই ম্যারাথন নির্বাচনে ভোট দিয়েছেন চৌষট্টি কোটির বেশি ভোটার। এটি এক বিশ্ব রেকর্ড। এই ভোটারদের প্রায় অর্ধেক ছিলেন নারী। বিশ্বের অনেক নেতাই তাদের তৃতীয় দফা নির্বাচনের শেষ লাইনে পেরিয়েছেন। নরেন্দ্র মোদীও এর ব্যতিক্রম নন। আসন সংখ্যা বিবেচনায় এখনও ভারতের সর্ববৃহৎ রাজনৈতিক দল হয়ে রয়েছে বিজেপি। জোট শরিকদের সমর্থন নিয়ে মোদী তৃতীয় দফায় ক্ষমতায় আসেন। তবে তবে দেশটির প্রধানমন্ত্রী জওহরলাল নেহরুর রেকর্ডের ভাগিদার হবেন তিনি। নির্বাচনের আগে হিন্দু জাতীয়তাবাদী ঘাঁটিগুলোয় প্রতিশ্রুতির নানা ফুলঝুরি ঝরিয়েছিলেন নরেন্দ্র মোদী, যেমন মুসলিম সংখ্যাগরিষ্ঠতা ভারত শাসিত কাশ্মীরের স্বায়ত্তশাসন প্রত্যাহার, অযোধ্যায় গুঁড়িয়ে দেওয়া ঐতিহাসিক বাবরি মসজিদের স্থানে রাম মন্দির নির্মাণ ও বিতর্কিত নাগরিকত্ব আইন কার্যকর করা। এছাড়া বিজেপি নিয়ন্ত্রিত অনেক রাজ্যে আন্তঃধর্মীয় বিয়ের কঠোর আইন প্রয়োগ করেছে। মোদীর দল সবচেয়ে বেশি বাধার মুখে পড়েছে ভারতের সর্ববৃহৎ রাজ্য উত্তরপ্রদেশে। রাজ্যের আশিটি আসনের মধ্যে তেত্রিশটি পেয়েছে বিজেপি। দেশটির জাতীয় রাজনীতিতে এই রাজ্যের বিশেষ গুরুত্ব রয়েছে। অনেকেই ধারণা এ রাজ্য যার, দিল্লি তার। উত্তরপ্রদেশ রাজ্য বিজেপির মোদী ও কংগ্রেস নেতা রাহুল গান্ধী উভয়ের আসন রয়েছে।